সামুদ্রিক ঘূর্ণিঝড় মোন্থা অন্ধ্রপ্রদেশের মাছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মাঝামাঝি ইয়ানাম উপকূল অতিক্রম করেছে। বাতাসের গতিবেগ রয়েছে ঘণ্টায় নব্বই থেকে একশো কিলোমিটার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ হরিয়ানার আম্বালা সফরে গিয়ে রাফাল বিমানে চড়বেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ের মেরিটাইম লিডার্স কনক্লেভে বক্তব্য রাখবেন। গাজায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর বিমান হামলায় নজনের মৃত্যু হয়েছে। ভারত আজ পাঁচ ম্যাচে টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। সামুদ্রিক ঘূর্ণিঝড় মোন্থা অন্ধ্রপ্রদেশের মাছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মাঝামাঝি ইয়ানাম উপকূল অতিক্রম করেছে। এর ফলে বাতাসের গতিবেগ ঘণ্টায় নব্বই থেকে একশো কিলোমিটার। আবহাওয়া বিভাগ আইএমডি সূত্রে জানা গেছে, মোন্থা গতকাল সন্ধ্যে সাতটা নাগাদ অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ার কাছে স্থলভাগে আছড়ে পড়ে। ঝড়ের ফলে অন্ধ্রপ্রদেশে প্রবল বৃষ্টিপাত হয়েছে। এর ফলে রাজ্যের তেতাল্লিশ হাজার হেক্টর জমির ফসলের ক্ষতি হয়েছে বলে আপাতত মনে করা হচ্ছে। আবহাওয়া বিভাগ অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানামের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং আজ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। একই সময় বিভিন্ন স্থানে কুড়ি সেন্টিমিটারও বেশি অতি ভারী বৃষ্টিপাতেরও পূর্বাভাস। তীব্র ঘূর্ণিঝড়ের প্রভাবে অন্ধ্রের নেলোর জেলায় গতকাল সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি বলেছেন, ওড়িশা মোন্থার আক্রমণ থেকে বড় ক্ষতি এড়িয়ে গেছে, রাজ্যে স্বস্তি এনেছে। তবে সতর্কতামূলক ব্যবস্থা কার্যকর করা থাকা সত্ত্বেও কিছু এলাকায় সামান্য ভূমিধস এবং গাছ উপড়ে পড়ার খবর পাওয়া গেছে। জাতীয় দুর্যোগ মোকাবিলা বাহিনী এনডিআরএফ এর ঝড়ের মোকাবিলায় ছাব্বিশটি দল মোতায়েন করেছে। এর মধ্যে বারোটি অন্ধ্রপ্রদেশে, ছটি ওড়িশা এবং তিনটি উত্তর তামিলনাড়ুতে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক ওড়িশা এবং তামিলনাড়ু সহ পূর্ব উপকূলের রাজ্যগুলির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ঘূর্ণিঝড় মোন্থার প্রস্তুতি পর্যালোচনা করেছে। মন্ত্রক জরুরি চিকিৎসার জন্য প্রয়োজনীয় সব সহায়তার আশ্বাস দিয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ হরিয়ানার আম্বালা সফর করবেন এবং রাফাল বিমানে চড়বেন। দু হাজার তেইশ সালের এপ্রিলে আসামের তেজপুর বিমান ঘাঁটিতে তিনি সুখোই থার্টি এমকেআই যুদ্ধ বিমানে চড়েছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মুম্বাইয়ের মেরিটাইম লিডার্স কনক্লেভে বক্তব্য রাখবেন। ইন্ডিয়া মেরিটাইম সপ্তাহ দু হাজার পঁচিশের গ্লোবাল মেরিটাইম সিইও ফোরামে সভাপতিত্ব করবেন তিনি। মেরিটাইম অমৃতকাল ভিশন দু হাজার সাতচল্লিশের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশের সামুদ্রিক ক্ষেত্রে রূপান্তরের ভবিষ্যৎমুখী পরিকল্পনার কথা প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে আসবে বলে মনে করা হচ্ছে। পরিবহন, বন্দর, জাহাজ নির্মাণ, ক্রুজ পর্যটন, সমুদ্র অর্থনীতি সংক্রান্ত অংশীদারদের একত্রিত করে উন্নয়ন পরিকল্পনাকে বাস্তব রূপ দিতে অন্যতম আন্তর্জাতিক মঞ্চ হয়ে উঠেছে এই সম্মেলন।
পঁচাশিটিরও বেশি দেশের এক লক্ষেরও বেশি প্রতিনিধি এবং আন্তর্জাতিক স্তরে সাড়ে তিনশোরও বেশি বক্তা এতে অংশ নেবেন। কেন্দ্রীয় বন্দর, জাহাজ চলাচল ও জলপথ দপ্তরের মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বলেছেন, প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বের ফলে মাত্র এগারো বছরে ভারতের সামুদ্রিক অঞ্চল তার বন্দর ক্ষমতা দ্বিগুণ করেছে। এর মধ্য দিয়ে ভারত শুধুমাত্র তার অগ্রগতি অক্ষুণ্ণ রাখছে না, অন্যদের পথ দেখাচ্ছে। কেন্দ্রীয় কয়লা ও খনি মন্ত্রণালয়ের মন্ত্রী জি কিষাণ রেড্ডি আজ নতুন দিল্লিতে কয়লা খনি নিলামে চতুর্দশ পর্বের সূচনা করবেন। কয়লা মন্ত্রক জানিয়েছে, নিলামের লক্ষ্য হল সহজে বাণিজ্যকে উৎসাহিত করার পাশাপাশি বিনিয়োগ আকর্ষণ এবং বৃহত্তর শিল্পক্ষেত্রে অংশগ্রহণকে উৎসাহিত করা। মন্ত্রক এই প্রথম ভূগর্ভস্থ কয়লা থেকে গ্যাস উৎপাদনের বিষয়টি নিলাম প্রক্রিয়ার অন্তর্ভুক্ত করেছে। চতুর্দশ পর্বে সম্পূর্ণ উত্তোলন সম্পন্ন খনি ও আংশিক খোলা হয়েছে এরকম কয়লা ব্লকগুলোকেও নিলামের আওতায় আনা হচ্ছে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা থেকে। কেন্দ্রীয় মন্ত্রিসভা অষ্টম বেতন কমিশনের টার্মস অব রেফারেন্স অনুমোদন দিয়েছে। মন্ত্রিসভার বৈঠকের পর গতকাল তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিকদের বলেন যে এই বেতন কমিশন গঠনের দিন থেকে আঠারো মাসের মধ্যে তার সুপারিশগুলি জমা দিতে হবে। একজন চেয়ারপারসন, একজন অস্থায়ী সদস্য এবং এক সদস্য সচিবকে নিয়ে গঠিত হবে এই কমিশন। সরকার জানিয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন এবং অন্যান্য সুবিধার পরিবর্তন ও পরিমার্জন সংক্রান্ত বিষয়টি পর্যালোচনার জন্য চলতি বছরের জানুয়ারি মাসে অষ্টম পে কমিশন গঠিত হয়। মন্ত্রিসভা দু হাজার পঁচিশ ছাব্বিশ রবি মরশুমে ফসফরাস ও পটাশ সারের উপর সাঁইত্রিশ হাজার নশো বাহান্ন কোটি টাকার ভর্তুকি দেওয়ার বিষয়টিকে অনুমোদন দিয়েছে। পয়লা অক্টোবর থেকে ভর্তুকিযুক্ত দর প্রযোজ্য হবে। এর ফলে কৃষকেরা কম দামে সার ক্রয় করতে পারবে। তিনি আরও বলেন যে পটাশ এবং ফসফরাস সারের উপর ভর্তুকি আন্তর্জাতিক দরের প্রেক্ষিতেই সহজ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সরকার সারা দেশের কৃষকদের কল্যাণে প্রতিশ্রুতিবদ্ধ। সামাজিক মাধ্যমে এক পোস্টে শ্রী মোদী বলেছেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের রবি মরশুমের জন্য ফসফরাস এবং পটাশ সারের উপর ভর্তুকি অনুমোদন করে সরকার একটি উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে। এর ফলে খাদ্য সরবরাহকারীদের কাছে কেবল সাশ্রয়ী মূল্যে সার পাওয়া যাবে তাই নয়, বরং তাদের আয়ও বৃদ্ধি পাবে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচিতে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। সংবিধান অনুযায়ী যাদের ভোটাধিকার স্বীকৃত তাদের আতঙ্কের কোনো কারণ নেই বলে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার সূচনায় তিনি গতকাল স্বীকৃত সব রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। সেখানে তৃণমূল কংগ্রেস, বামফ্রন্ট, কংগ্রেস একসুরে এসআইআর এর নামে এনআরসি চালু করার চেষ্টার অভিযোগ তোলে। এর প্রেক্ষিতে মুখ্য নির্বাচনী আধিকারিক প্রতিশ্রুতি দিয়েছেন, একশো শতাংশ স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি করা হবে। একাধিক পদ্ধতিতে সমস্ত ভোটারদের তথ্য খতিয়ে দেখা হবে। নির্বাচন কমিশনের বিপুল সংখ্যক কর্মীদের পাশাপাশি আধুনিক তথ্য নির্ভর ব্যবস্থা থাকবে। জেলায় জেলায় থাকবে হেল্প ডেস্ক। এসআইআর আগেও হয়েছে, সাংবাদিক সাংবিধানিক নিয়ম নীতি মেনেই গোটা প্রক্রিয়া সম্পন্ন হবে বলে শ্রী আগরওয়াল স্পষ্ট জানিয়েছেন। শীর্ষ মাওবাদী নেতা বান্দি প্রকাশ এবং পি প্রসাদ রাও গতকাল হায়দ্রাবাদে তেলেঙ্গানা পুলিশের মহানির্দেশক শিবাধর রেড্ডির কাছে আত্মসমর্পণ করেছে। পঁয়তাল্লিশ বছর ধরে মাওবাদী সংগঠনের সাথে যুক্ত রাজ্য কমিটির সদস্য বান্দি প্রকাশ প্রভাত নামেও হামলা চালাত। দু হাজার চারের শান্তি চুক্তির আলোচনাতে সে অংশ নেয়। অন্যদিকে পুল্লুরি প্রসাদা রাও ওরফে চান্দান্না সতেরো বছর ধরে মাওবাদী কার্যকলাপ চালাচ্ছে। একসময় কিষেনজির সঙ্গেও সে কাজ করেছিল। স্বাস্থ্যের অবনতি এবং অন্যান্য কারণে স্বাভাবিক জীবনে ফিরে আসার সে সিদ্ধান্ত নেয়। সরকারি নিয়ম মেনে উপযুক্ত সহায়তা এদের প্রদান করা হবে। গাজায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর বিমান হামলায় নজনের মৃত্যু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে সংঘর্ষ বিরতি হামাস ভঙ্গ করেছে বলে ইসরায়েল দাবি করেছে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজার বিরুদ্ধে বাধ্যতামূলক পদক্ষেপ নেওয়া হবে বলে নির্দেশ দেওয়ার পর এই বিমান হামলা চালানো হল। ভারত আজ পাঁচ ম্যাচের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। ক্যানবেরার মানুকা ওভালে খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর পৌনে দুটোয়। শেষ করবার আগে খবরে বিশেষ কিছু অংশ আরও একবার। সামুদ্রিক ঘূর্ণিঝড় মোন্থা অন্ধ্রপ্রদেশের মাছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মাঝামাঝি ইয়ানাম উপকূল অতিক্রম করেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ হরিয়ানার আম্বালা সফরে গিয়ে রাফাল বিমানে চড়বেন। খবর পড়া শেষ হল।